তো ফাইনালি অপেক্ষার অবসান হলো, ফাইনালি চোখের সামনে দেখতে পাচ্ছি বাঘ মামা। তো এই যে দেখতেই পাচ্ছ একদমই সামনে থেকে বাঘকে দেখতে পাচ্ছি, তো দেখে তো দারুণ লাগছে। আর অবশেষে বাঘ মশাই দর্শন দিল আমাদের। অতক্ষণ বাঘের দর্শনের জন্য অপেক্ষা করে করে অবশেষে বাঘের দর্শন পেলাম এত সামনে থেকে। আর বাঘ দেখে তো শুধু চোখ ভরেনি, তাই এসে গেছি এখানে দেখতে ভাল্লুক। ও মাই গড, দুটো ভাল্লুক দেখো কি সুন্দর করে বসে বসে খেলা করছে, কী সব খাচ্ছে, দারুণ লাগছে। মানে দুটো দুদিকে রয়েছে, মানে এত সামনে থেকে সবাই কিন্তু সামনে থেকে দেখতে পায় না, এত সামনে থেকে দেখতে পেয়েছি। এই দেখো আসছে আবার গন্ডার, গন্ডারের ওপর আবার দেখো ভালো করে লক্ষ্য করে কাক বসে আছে। ও ব্যাপারটা দারুণ না? হালকা শরীর হলে কি মানে কত কিছুই না করা যায়, তাই না?
ফাইনালি আমরা ঢুকে এগরোল খেয়ে নিয়েছি। এগরোল খেয়ে দিয়ে এখন এবার সোজা ঘোরা শুরু করবো। কোন দিক দিয়ে ঘুরবো ম্যাপটা খুঁজে পাচ্ছি না, তাহলে খুব সুবিধা হয়ে যেত। Hi guys, good morning, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো মোটামুটি বেশ ভালোই আছি। আর আজকে সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে কোথায় যাচ্ছি। আর সকাল সকাল মন মেজাজ খুবই ভালো, তার কারণ হচ্ছে যে যখন মানুষ ঘুরতে যায় সকাল সকাল হোক যখনই হোক, তো মন মেজাজ অবশ্যই ভালো থাকে। তো এখন যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি আস্তে আস্তে তোমাদের সবাই মানে সব কিছুটাই জানাবো। তো চলো এখন যাওয়া যাক। আর আশা করি সৌমেনও এসে গেছে, চলো যাওয়া যাক। তো ফাইনালি এখন আমরা স্টেশনে এসে গেছি, আর ঠান্ডায় অবস্থা এখন। চলো, হ্যাঁ
কিন্তু ট্রেন ধরতে পারবি না, কিন্তু ট্রেন ধরতে পারবি না।
সবেমাত্র মানে কোথায় বলে স্টেশনে ঢুকেছি, আর টিকিট কাটা হয়নি, ট্রেনটা বেরিয়ে চলে গেছে। এখনো কতক্ষণ পরে?
এই তো, আর এখন বাজে 50, 8:18।
কটার সময় বলো? 8:18-র সময়, এখন 7:50 সবে মাত্র। একটু মানে 3-4 মিনিট 5 মিনিট মতো আগে এলেই ট্রেনটা পেয়ে যেতাম। দেখতে পাচ্ছি চোখের সামনে ট্রেনটা বেরিয়ে চলে যাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি কলকাতা চিড়িয়াখানা, যেটা তোমাদের বলিনি, আলিপুর চিড়িয়াখানা। তো সেই জন্যই এখন বলো না কিছু, সকাল সকাল কি বলবো মাথা কাজ করছে না,
সকাল সকাল ঠান্ডা লাগছে, সবাই লেপের ভিতর ঠান্ডায় শীত ঘুম দাও।
অবস্থা না। হ্যাঁ, ডিসেম্বর মাসটাই হচ্ছে ঘোরার টাইম। ডিসেম্বর তো যায়নি, জানুয়ারি মাস শেষ হতে যায়।
ডিসেম্বর মাসে হলো।
তো সৌমেন এখন এই একটু অন্য দিকে গেল, কিন্তু ট্রেনটা লেট হয়েছে, মানে মিস হয়েছে আমার জন্যই। অ্যাকচুয়ালি আমাদের 6:45, যখন সায়েন্স সিটি গিয়েছিলাম আমরা সেম 6:45 মানে 7:15 ট্রেন ধরেছিলাম, মানে 6:45-এ বাড়ি থেকে বেরোতে হতো। আমার পক্ষে ঠান্ডায় আমি বলেছিলাম সম্ভব না। 7:38-এর যে ট্রেনটা 7:30টার সময় একটা ছিল, সেটা তো ধরিনি, বলেছিলাম 7:38-এর ট্রেনটা ধরবো। তো সেটাও আমার জন্যই মিস হয়ে গেলো, কারণ আমি অলমোস্ট বেরিয়েছি বাড়ি থেকে 7:24-এ। তো কিছু বলেনি, এটাই যা হোক, মানে যেহেতু যাচ্ছি তো সেই জন্য কিছু এখন বলেনি, পরে ওটা নিয়ে আমাকে বলবে আমি জানি, এখন রেগে যাবো বলে এখন আর কিছু বলেনি। তো কিন্তু মানে খারাপও লাগছে, কিন্তু এই 20 মিনিট 25 মিনিট লেট ট্রেন মানে কতক্ষণ পরে আসবে, আসছে সময় পরে কথা হচ্ছে আমাদের সাথে।
চলো
চলো।
তো আমরা হাওড়াতে নেমে গেছি, নেমে এখন আমরা ট্যাক্সি বুক করে নিয়েছি, এখন সোজা যাচ্ছি আলিপুর।
স্টেশন থেকে বেরিয়ে আমরা যাত্রী সাথী অ্যাপ থেকে আমরা একটা ট্যাক্সি বা ক্যাব বুক করে নিয়েছি, কারণ বাসের আর ঝামেলা নিচ্ছি না, বাসে অনেকটা মানে টাইম লাগতো, তাছাড়া হচ্ছে যে অনেক ভিড় ভাট্টা, তাই আমরা বাসটাকে অ্যাভয়েড করে নিজেদের মতো প্রাইভেট একটা মানে কার বুক করে নিলাম। আর এই দেখো হাওড়া স্টেশন, তো বাইরে থেকে দেখতে কি দারুণ লাগছে তাই না? আর এই হাওড়া স্টেশন থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে এইভাবে আমি একটু নিয়ে নিই একটু ভিডিও, কারণ দেখতে খুব ভালো লাগছে। আর বাসে টাসে গেলে এইসব ভিউ পাওয়াই যায় না, আর সেই জন্যই। আর তো চলো এবার আমরা এখন উঠছি হাওড়া ব্রিজের ওপরে। আর আজকে এত জ্যাম, এত জ্যাম, মানে হয়তো সবসময় এরমই জ্যাম থাকে, যেহেতু মানে আমরা উইকেন্ডে যাচ্ছি না, উইকডেজে যাচ্ছি, তো আর এইটা তো অফিস টাইম, সেজন্য তো জ্যাম হবেই। আর রাস্তাতেই হাওড়া ব্রিজটাও মানে কভার করতে করতেই কত টাইম লেগে গেছে পেরোতেই।
তো ফাইনালি আমরা চিড়িয়াখানার এখানে এসে গেছি, আর কয়েকটা জিনিস খাওয়ার জিনিস কিনে নিয়েই ঢুকছি এখন। তো ভেতরে কিছু আছে না নেই ঠিক জানি না, যতদূর সম্ভব থাকতে পারে বোধহয়। এখানে দুভাবে টিকিট বুক করা যায়, একটা লাইনে দাঁড়িয়ে একটা অনলাইনে। আমরা অনলাইনে যেহেতু বুক করে রেখেছিলাম সেহেতু আমাদের লাইনে দাঁড়াতেই হলো না, এসে সরাসরি ঢুকে গেলাম। ফাইনালি আমরা ঢুকে এগরোল খেয়ে নিয়েছি, এগরোল খেয়ে দিয়ে এখন এবার সোজা ঘোরা শুরু করবো। কোন দিক দিয়ে ঘুরবো ম্যাপটা খুঁজে পাচ্ছি না, তাহলে খুব সুবিধা হয়ে যেত।
না, মোটেই না। এর আগেও আমি একবার চিড়িয়াখানায় এসেছিলাম, কিন্তু সেটা বেশ অনেকটাই বছর আগে, এই ধরে নাও বছর 8-9 বছর আগে মতো, যখন আমি পড়ি ক্লাস 11-এ। তো এখন এসেই দেখছি বড় কি দারুণ রং বেরঙের পাখি। আর এগুলো হচ্ছে বোধহয় মানে দাঁড়স না কি বলে আমার ঠিক জানা নেই। তো এত ভালো লাগছে, পাখি দিয়েই স্টার্ট করলাম। আর সত্যি বলতে কি প্রথমে একটু আপসেটই হয়ে গিয়েছিলাম, যদিও জানি পাখি প্রথমে দেখব, কিন্তু পাখি দেখতে দেখতে এতটাই বোর হচ্ছিলাম যে শুধুই পাখি, বিশেষ করে এই পাখিগুলো। তো ভাবলাম যে আর কি কিছু দেখতে পাবে না, কিন্তু সত্যি বলতে কি শেষের দিকে মানে লাস্ট শেষ না মিডিলের দিকে অ্যাকচুয়ালি কথা আছে না, যা শেষ ভালো তার সব ভালো। মানে সামনে থেকে যে বাঘ মামার দর্শন পাবো, গন্ডার মশাইয়ের দেখা পাবো, ভাল্লুক, বিভিন্ন কিছু, জিরাফ সবের দেখা পেয়েছি। আর সেটা হচ্ছে খুব সামনে থেকে, সবসময় এগুলো সামনে থেকে দেখা পায় না, আমি অনেক ভিডিওতেই দেখেছি, কিন্তু হয়তো আমাদের লাকটা ভালো ছিল, বললাম না শেষ ভালো যা সব ভালো, আমাদের বোধহয় সেটাই ছিল ভাগ্যে, সেই জন্যই দেখ।
এই যে একজন গিয়েছিল ম্যাপ খুঁজতে, পেয়েছো? হ্যাঁ পেয়ে গেছে। তো পাওনি?
না, এটা তো অন্য, এটা তো
আচ্ছা আচ্ছা, তাহলে চলো একটা একটা করে ঘুরে দেখি।
কি তোমাদের দেখে কি মনে হচ্ছে? আমার যেটা মনে হচ্ছে তোমাদের কি সেটাই মনে হচ্ছে যে এটা বাবুই পাখির বাসা? না, এটা বাদুড়ের বাসা, মানে সব বাদুড়গুলো এইভাবে ঝুলছে।
এখন আমরা ফাইনালি দেখছি যাচ্ছি হাতি দেখতে।
Subhanwitaর বন্ধু তো।
তাহলে ঢোকা যাবে।
চলে যাও, চলো চলুন।
আচ্ছা, ও পাশ দিয়ে নামিয়ে এই পাশ দিয়ে উঠার মতন করা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আর প্ল্যান খুঁজতে হবে না, চলুন। আবার যাচ্ছে ম্যাপ দেখতে পেয়ে ম্যাপের ছবি তুলতে। অবশেষে ম্যাপ পেলো বলছি। কি বলছো?
বন্ধ ধরে এনে এগুলোকে ছেড়ে দিয়ে
এখানে রয়েছে মুরগি, একটু অন্যরকম দেখতে, আর ও বলছে যে বন থেকে ধরে এনে রেখে বাজে কথা বলতে নেই। কি দেখছো? তো এখানে এসেছি লায়ন দেখতে, দেখতে পাচ্ছি না কোথায় কোথায়।
দূরে শুয়ে আছে। কোথায়?
ওই দেখো, বোঝা যাচ্ছে না, এতটাই দূরে, আমরা নিজেরাই চোখে ভালো করে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, সিংহ মহাশয়ের দেখাটা খুব একটা ভালোভাবে পেলাম না, মনটা তো একটু খারাপ হয়ে গিয়েছিলো ঠিকই, কিন্তু এখানে সাদা ময়ূর দেখে মনটা সত্যিই খুব ভালো হয়ে গেছে। সাদা ময়ূর দেখো, পুরো ধবধবে সাদা, পুরো সব কিছুই।
বলো, ম্যাপ তো দেখে এলে কি এরপরে কি?
এরপরে কি বাচ্চা আছে?
সাদা ময়ূর দেখলাম, হাতিও তো দেখা হলো,
তাহলে গন্ডার আছে,
সঙ্গে এত বড় একটা হাতি আছে। আর আমার কথা বলছি।
গন্ডার আছে, তাই সেখানে গন্ডার আছে।
আচ্ছা, সিংহের তো দেখা ঠিক মতো পাইনি, কিন্তু বাঘের দেখাটা ঠিকভাবে পাই কিনা এটাই হচ্ছে ব্যাপার।
সে একই, এই সেই টাকা দেওয়ার আরেক
হ্যাঁ সেম। আচ্ছা আচ্ছা,
এটা আরো সেই লম্বা ঠোঁটের মাল, ঠোঁটের যেগুলো ছবি উঠছে।
এখনো পর্যন্ত দেখার মধ্যে সব থেকে বেশি যেটা দেখতে পেয়েছি সেটা হলো পাখি। আর নেটগুলো এতটাই ছোট ছোট যে খুব একটা ভালো করে যে ভিডিও বা ছবি নেবো সেটাও নিতে পারছি না। এখন আমরা দেখতে পাচ্ছি ফাইনালি উট পাখি।
হুম হুম
হ্যাঁ, এই যে
এবার
ওই দেখো গন্ডারও বলছে যে আমি তোদের দেখা দেবো না, এই জন্য দেখো জলের মধ্যে শুয়ে রয়েছে পিঠটা দেখে মনটা তো খুবই খারাপ। সিংহেরও দেখা পেলাম না, ভাবলাম হয়তো কারোরই দেখা পাবো না, শুধু কয়েকটা পাখি ছাড়া, কিন্তু শেষমেশ যে বাঘের দেখা পেলাম, এটাই হচ্ছে আমাদের ভাগ্যের ব্যাপার।
সত্যি বলতে কি, তখন থেকে যে ঘুরছি পাখি ছাড়া খুব একটা বেশি কিছু এখনো পর্যন্ত চোখে আসেনি। সিংহ একটা দেখতে পেয়েছিলাম, সে এতটাই দূরে যে মানে চোখেই দেখতে পাচ্ছি না।
ভেতর জিরাফ আছে, ওই দিকটাতে যেতে হবে, মিডিলটা দিয়ে সব ওই মিডিলটা দিয়ে যাবো, ওখান দিয়েও ঘোরা যাবে, ওখান দিয়ে যেতে আবার।
জিরাফ আছে কোন রুটে?
আচ্ছা চলো এটা দিয়ে চলো দেখি
হ্যাঁ, ও এখানে বিভিন্ন রকমের পাখি আছে, এই যে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখেছো, সজারু দেখাতেই নিয়ে এসেছি, কিন্তু এখানে কোথায় সজারু দেখতে পাচ্ছি না। ওমা, গিয়ে তো দেখি এখানে ভীষণ ভিড়। দেখি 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 আমিও একটু যাই। তো অনেক কষ্ট করে এই দেখো সজারুর দেখা পেলাম, কিন্তু নেটগুলো এত ছোটো ছোটো করে রেখে দিয়েছে, আমি তো পুরো আমার ফোনটাকে পুরো জুম করে নিলাম, তাও ভালোভাবে বোধহয় দেখতে পেলাম না।
হবে না।
ভিডিও করার জন্য মানুষকে কত কিছু নাই করতে হয়। সজারু তো নেই, একটাই রয়েছে, সেটা দেখার জন্য লম্বা লাইন,
ওই যে আমার মাথার চুলটা সোজা
সেটা দেখার জন্য লম্বা লাইন। তো আমি ভিডিওতে দেখাবার জন্যই আমি মানে ঢুকেছিলাম, নাহলে ঢুকতামও না।
কি দেখতে পাচ্ছ কিছু?
না না, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক।
হ্যাঁ, এটাও ফাঁকা সব মনে হয়। মানে তুমি এসছো বলে মানে তোমাকে দেখে সব লুকিয়ে গেছে। হ্যাঁ, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু খুব।
গুরুদেব আসলে শিষ্যরা তো, গুরুদেব আসলে শিষ্যরা তো লুকাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলতে যাচ্ছ তুমি তার মানে কি? তোমাদের কি দেখাবো বলো তো? নিজেরাই কিছু খুব একটা দেখতে পাচ্ছি না, তোমাদের কি দেখাবো? কিছু
বন্য কুকুরদের নতুন
নেই, কিছুই নেই। বেশিরভাগ জায়গাগুলো দেখছি খালি, নাকি সব ভেতরে। দেখো পুরোপুরি ফাঁকা, কোনো কিছুই দেখতে পাচ্ছি না।
সিনারি দেখতে
সেই না সেই কাঁচের একটা দেওয়াল দেখতে পাবো, কাঁচ ঘেরা, আর এই ভেতরে এই সিনারি। এখানে যেতে যেতে অনেক তোমরা এলে বসার জায়গা পেয়ে যাবে, হয়তো সবাই জানো, যারা জানো না তাদের জন্যই বলছি। আর এটা হচ্ছে ডাস্টবিন।
অনলি ফর কাপাল স্পুন।
অতদিন আসতো গার্লফ্রেন্ডের সাথে যেখানে ঘুরতে যেত, এখন এসেছে বউয়ের সাথে। তো বলছি যে ঘুরে কেমন লাগছে, বলে ভীষণ ভালো। নাকি
লাগবেই তো, লাগবেই তো, নতুন বধূ নতুন জিনিস তো মজা লাগে।
যাবো ওইখানটাতে, কিছু দেখতে পাবো না পাবো না তা জানি না, তোমাদের এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানেই তোমরা দেখে নাও।
আচ্ছা, you are here lizard 20 metre.
এই দেখো মানুষের চিৎকারটা শুধু শোনো, শুনতে পেলে তো? কেন চিল্লাবে না বলো তো? এই যে এত ঘোরার পরে অবশেষে একটা বাঘ মশাইয়ের দেখা পেলাম, কিন্তু আমার তো মনে এতেও ভরেনি, যদিও আমিও মানে খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু যেতে যেতে আমার সামনে থেকে বাঘ দেখার খুব ইচ্ছে ছিল। আর এই তো বাঘ দিয়ে শুরু, দেখতে পাবে কত রকমের বাঘ তোমরা দেখতে পাও। হোয়াইট টাইগারও এখানে আছে, কিন্তু দেখা যাক হোয়াইট টাইগারের দেখা পেয়েছি না পাইনি। কিন্তু এ তো বাবু দিব্যি শুয়ে আছে, তোরা যতই চেল্লা আমার তাতে কোনো যায় আসে না। আর এখানে তো এই যে এই দেখো খাঁচাগুলো তো এত ছোটো ছোটো করে দেখাতে পারছি না ভালোভাবে। এই দেখো মাঝে মাঝে মুখ তুলে দেখছে, আর শীতের সকালে দারুণ মানে রোদে গা সেঁকছে। ওদের কাছে কোনো ব্যাপারই না, ওরা বলছে তোরা যা খুশি চিল্লিয়ে যা, এগুলো আমাদের গা শোয়া হয়ে গেছে। দিব্যি ঘুমোতে রাজি, মানে ঘুমোতেই আছে ঘুমোতেই আছে। এত মানুষের চিল্লান যে ওদের কানে যাচ্ছে, কোনো রিয়াকশানই করছে না। আমি তো ভাবলাম বাবারে বাবা। এই দেখো অবশেষে পেলাম এই ঘাড় উঁচু কয়েকটা জিরাফ। ওমা, তোমরা তো ভাববে আবার কি বলছে, জিরাফে তো ঘাড় উঁচুই হয়। হ্যাঁ আমিও তো সেটাই জানি। ঘুরে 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 বসার জায়গাও পাচ্ছি না, যেখানে দেখছি সেখানে হয় রিজার্ভ, আর যেগুলো ফাঁকা আছে সেগুলো মানে অপরিষ্কার।
চলো,
তবে ভালো করে। তো ফাইনালি এখন একটা বসার জায়গা পেয়েছি, ফাইনালি একটা বসার জায়গা পেয়েছি, একটু বসি, তারপরে মানে বাকিটা ঘুরবো। তো এখানে কিছুক্ষণ বসে মানে বসেছিলাম, তারপরে এবার যাচ্ছি। আর বলো কিছু বলো,
আর কিছু বলার নেই।
যখনই কিছু বলতে বলি তখনই কিছু বলার থাকে না। চলো
আরে ওই ফোনই দিয়ে যাবে।
ওই দেখো, কি ছোট বাঘ ভাবছো? না না, মোটেই না, এ তো বাঘের মাসি বেড়াল। হ্যাঁ, বন্য বেড়াল। বাঘ তো ভালোভাবে দেখতে পেলাম না, তাই ভাবলাম বাঘের মাসি বেড়ালকে দেখে মনটা শান্ত করে নিই। কিন্তু তারপরে এই দেখো আমি কি দেখতে পাচ্ছি, রয়্যাল বেঙ্গল টাইগার। ও বাবা, এত সামনে থেকে দেখে আমি তো পুরো মানে পাগলের মতো হয়ে যাচ্ছি। এত সামনে থেকে, মানে বাঘের মাসি বলেই দিয়েছে যে তোরা এতক্ষণ তো দেখা দিসনি, এবার দেখাই দিয়ে দে। এবার দেখো বাঘ মামাকে তো দেখে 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 এসে অবশেষে এখানে দেখতে পাচ্ছি গন্ডার, কিন্তু এত ছোটো ছোটো নেট তো দেখতে মানে আমি নিজেই ভালো করে দেখতে পাচ্ছি না। তারপরে আমার চোখ গেল এই বড় নেটটার দিকে, তারপরে তো ভালোভাবে আমি গন্ডারকে দেখলাম। ও মা, গন্ডার দেখতে দেখতে অবশেষে দেখি গন্ডারের ওপরে একটা কাকও বসে আছে। মানে মানুষের শরীরপত্র হালকা হলেই যা খুশি করতে পারে। তো এরই হচ্ছে ব্যাপার হালকা শরীর হওয়ার। তো এখন বোধহয় গন্ডারটা জল খেতে এসেছে। তো গন্ডার দেখা হয়ে গেছে। ওমা, এখানে আমি তো দেখে ফার্স্টে ভাবছি কয়েকটা কাঠের টুকরো পড়ে আছে, যখনই নড়াচড়া একটু করলো কুমিরটা, তারপরে ভাবলাম ও এখানে তো এই দেখো সারি বেঁধে কুমির রয়েছে, গা সেঁকছে রোদে সব। আর সত্যি সত্যি ভাগ্যিস জ্বলেনি, নাহলে কুমিরেরও দেখা পেতাম না। আর এই দেখো কত দূরে কত বড় একটা অন্য রকমের কী বলে ওগুলোকে, কচ্ছপের দেখা পেলাম। এতটা দূরে পুরো জুম করে নিলাম, তারপর ভালোভাবে দেখাতে পারলাম না। আর এখানে তো দেখতে পেলাম হঠাৎ করে জেব্রা। তো জেব্রা দেখেও খুব ভালো লাগলো, কিন্তু সবাই দূরে দূরে, কিন্তু বাঘটা এত সামনে থেকে পেয়ে গেছি যে এটাতেই আমার
আর কত দূর বাকি আছে।
যাই না।
তো ঘুরতে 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 ক্লান্ত হয়ে গেছি এবারে। বলো না কিছু।
ভাল্লুক, এই রে ভাল্লুক, ভাল্লুক আয় সামনে আয়, সামনে দেখবি আয়। এ রূপা এদিকে আসো।
অলমোস্ট সব জায়গার মধ্যে দেখা হয়ে গেছে। এবার ফাইনালি হয়তো যাবো ওই সাপের ওখানে। তো দেখতে পাচ্ছি তো ভীষণ লাইন, আরও যাবো কিনা সেটাও ঠিক নেই, কারণ অনেক বছর আগে আমি একবার এসেছিলাম, খুব বেশি কিছু ছিল না ভেতরে। যদি ফাঁকা থাকে তাহলে যাবো, নাহলে আবার ব্যাকে চলেই যাবো।
না না, লাইন নাই এমনি।
তাই নেই, চলো সরীসৃপ ভবন দেখা যাক।
না।
শুধু সরীসৃপের জায়গাটা ভিড়টা দেখো, এই হচ্ছে এন্ট্রি, কোনো লাইনেই তো সবাই লাইন দিয়েই যাচ্ছে, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না, পুরো লম্বা লাইন।
সাপের দেখা তো তেমন একটা পাইনি, জানি যে এখানে খুব একটা দেখা পাওয়া যাবে না, কারণ ওই যে বলেছিলাম 9 বছর আগে এসেছিলাম, তখনও খুব একটা দেখা পাওয়া যায়নি, তাই আমি অত আর এগিয়েও গেলাম না।
ভিড়টা শুধু গ্রামেই দেখা যায়। তো ফাইনালি আমাদের এখানে পুরো মানে আলিপুর জু ঘোরা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে এক্সিট করে নিচ্ছি। এবারে আমরা যাবো আলিপুর অ্যাকোয়ারিয়ামে, আর যেটা তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। আর আলিপুর জুয়ের ব্লগটা এই অবধি রইলো, তো টু বি কন্টিনিউ।